এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না। এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না, এখানে বিলুপ্ত হয়ে যাবে। আর সে চালাকি কি করবে আমরা দেখতে পারি, না কাজ আছে, না কোনো সুযোগ সুবিধা আছে, শুধু মিথ্যাবাদী, মিথ্যা প্রতিশ্রুতি সেই চলছে। আমার নাম অসীম মারাক, আমি এই ফটিকছড়ি গারো কলোনির স্থায়ী বাসিন্দা। আমরা দীর্ঘদিন তিপ্রা মথাতে কাজ করেছিল। আমার ভাই বিজেপির বুথ প্রেসিডেন্ট হিসেবে উনি কাজ করেছিল। তো আমরা অনেকক্ষণ, অনেক বছর আমরা দেখলাম এলাকার মধ্যে আগে যে বামফ্রন্টের সময়কালে যেভাবে রেগা কাজ চলছিল বা অন্যান্য সুযোগ সুবিধা ছিল, কিন্তু এখন এই বর্তমান সময়ে, এই বর্তমান সরকারের সময়ে না কাজ চলছে, না সুযোগ সুবিধা পাচ্ছে, আর যারা ন্যায্যভাবে রেগা কাজ করছে তারাও কোনো সঠিকভাবে পেমেন্ট পাচ্ছে না। আর কাজ করে যাচ্ছে তাদের এখানে কোনো টাকা পায়নি। তো এভাবেই দীর্ঘদিন আমাদের এলাকার মধ্যে বঞ্চিত হয়েছে বা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। সেক্ষেত্রে আমরা তিপ্রা মথা বা বিজেপির নীতি আদর্শগুলো আমরা অনেক অনেক বছর যাবৎ আমরা সেখানে গিয়ে লক্ষ্য করলাম, সেখানে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই। তো আমরা সেই নীতি আদর্শ যেখানে যে পার্টির মধ্যে নেই, সেই পার্টিতে না থেকে আমরা সেই হিসেবে আমরা কমিউনিস্ট পরিবারে আমরা ফিরে যাব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদেরকে কোনো পার্টির প্ররোচনা বা কোনো প্রলোভন দেখিয়ে আজকে আমাদেরকে দল থেকে করিয়ে নি। আমরা স্ব ইচ্ছায় নিজস্ব চিন্তা, সুস্থ মস্তিষ্কে আমরা আজকে এই সমাবেশে আমরা বামফ্রন্টে সামিল হব বলে আমরা অঙ্গীকার হয়ে আমরা আজকে সামিল হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আরো আমাদের সঙ্গে আরো অনেক পরিবার ছিল, আজকে এই সভাতে যোগাযোগ করার জন্য তারা অনেক কাজ থাকার কারণে এই সমাবেশে উপস্থিত থাকতে পারেনি। তাদেরকে আমি বলেছি, আরেকদিন আমরা এইভাবে সমাবেশ করব। এই সমাবেশে আরো যাতে যেন আরো প্রচুরভাবে এই সমাবেশে বামফ্রন্টে সামিল হওয়ার জন্য তাদেরকে আমি বললাম। তারা আমার কাছে বলল, ঠিক আছে, আমরা সামিল হওয়ার জন্য আমরা আগামীতে আছি। আজকে আমরা বিভিন্ন কাজের জন্য আমরা পারিনি। আরো যারা বিজেপিতে আছে তাদের সঙ্গে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা আসার জন্য আশ্বাস দিয়েছেন এবং তিপ্রা মথাতে যারা আছেন তারাও আসবে। এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না, এখানে বিলুপ্ত হয়ে যাবে। কারণ আমরা জানি তিপ্রা মথা হলো একটি সংগঠন বা একটি এজেন্ট, সেটা আমাদের উপজাতির জন্য ন্যায্য পাওনা, ন্যায্য দাবির জন্য তারা কাজ করে না। তারা শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে। তারা হলো নিজের, কে কার থেকে কে বেশি বুদ্ধি সেটা প্রয়োগ দেখিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা চলছে। বিজেপি এবং তিপ্রা মথা এইভাবে চলছে। সিদ্ধান্ত নিলাম আমরা 40 পরিবার, 40 পরিবার থেকে বিজেপি 20 পরিবার, আমাদের জহরদা উনি বললেন বিজেপি 20 পরিবার এবং তিপ্রা মথা থেকে 20 পরিবার আজকে এই সমাবেশে সামিল হওয়ার জন্য আমরা সিদ্ধান্ত হয়ে আজকে এখানে আমরা উপস্থিত হলাম।